على محمد النبي الأمي وعلى آله وأصحابه وسلم تسليما. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের গোলাম নবীর উম্মতগণ, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে অত্যন্ত দয়ার মেহেরবানি করিয়া দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করিয়া আল্লাহ তাআলার পছন্দ ঘর বাইতুল্লাহর টুকরা মসজিদ ঘরে আমাদেরকে একত্রিত করেছেন। সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মাদিনা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা আল্লাহর ইশক মহাব্বত আমাদের হৃদয় থেকে চুরি হয়ে গেছে, হৃদয় থেকে চুরি হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, আহারে, আল্লাহ পাক বলেন সাবধান সাবধান, কাল কিয়ামতের দিন যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো, আমাকে আল্লাহ বলিয়া স্বীকার করেছো, প্রতিটা মুসলমানের হৃদয় চিরিয়া চিরিয়া আমি রব্বে কারীম দেখতে চাই ওর হৃদয়ের মধ্যে আমার ভালোবাসা আছে না নাই। আমি দেখতে চাই তার জিহ্বার মধ্যে আমার নাম আছে না নাই। আমি দেখতে চাই তার আমি দেখতে চাই তার চোখের মধ্যে আমার ইশক মহাব্বতের পিয়ালার তার নজর আছে না নাই। আমি দেখতে চাই তার অঙ্গ ভঙ্গের মধ্যে আমি আল্লাহ পাকের মহাব্বত আছে না নাই। এই জন্য আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, ফালাকাল ইনসান, হে মানুষ শোনো, তোমরা তখনই দামি হয়ে যাবা যখন তোমরা আমাকে মেনে নেবা। সুবহানাল্লাহ বলে। মানুষ কখন দামি হবে? যখন আল্লাহকে মেনে নেবে। মানুষ কখন পশুত্বই পরিণত হবে? যখন আল্লাহকে বর্জন করবে। বাবারে, এইবার নিজের দিকে তাকায় দেখো, আমি আল্লাহকে আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি কিনা, না আমার স্ত্রী চাইতে আমি আল্লাহকে বেশি ভালোবাসি কিনা, তাকায় দেখো। ও যুবক ভাইরা আমার, আপনার মতন যুবক ছিল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই দিকে দেখেন হযরতে বেলালকে তার মনিব তাকে আঘাত করে, হ্যাঁ বেলালের আঘাতের চোটে আসমান থরথর করে কাঁপে, জমিন থরথর করে কাঁপে। হযরতে আবু উমরে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে এসে বলে, বেলাল রে, ওই আল্লাহর কসম আমি জানি তুই আল্লাহর প্রেমিক, এ বেলাল এই মুহূর্তে তুই আল্লাহর যা নাম ল বন্ধ করে দে রে বেলাল, তোর শরীরের মধ্যে তুই গোপন কর, গোপন করলে তোর মনিব তোরে ছেড়ে দেয়। হে বেলাল, দু পা ধরে বলি বেলাল, তুই তোর রবের নাম গোপন কর, তাহলে তোরে ছেড়ে দেয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই আবু বকর, একটা কথা বলি, আমি তো আবার রবের নাম গোপন করব, শরীরের মধ্যে এক চুল পরিমাণ জায়গা আমি ফাঁকা রাখি নাই, যেখানে আমার আল্লাহর প্রেম ছাড়া অন্য কারো জায়গা সেখানে দিছি। আল্লাহু আকবার। দেখছেন নে ও বাবজান, আমাদের সামনে তো কোরআন আছে, হাদিস আছে, কিন্তু কোরআন বোঝানোওয়ালা লোক নাই, কোরআন বোঝানোওয়ালা লোক নাই, কোরআন মান্যওয়ালা লোকের অভাব, কোরআন বোঝানোওয়ালা লোকের অভাব, জেকের করনেওয়ালা লোকের অভাব। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাউ হাওয়াহা ওয়া কানা আমরুহু ফুরুতা। সাবধান, তুমি তাকে ইমাম হিসাবে গ্রহণ করবা না, সাবধান, তুমি তাকে স্বামী হিসাবে গ্রহণ করবা না, সাবধান, তুমি তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না। ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, যার হৃদয়ে আল্লাহর ইশক মহব্বত নাই, যার হৃদয়ের মধ্যে আল্লাহর নামের জেকের নাই, সাবধান। ওয়ালা তুতি মান আগফালনা, ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা, তুমি তাকে উস্তাদ হিসাবে গ্রহণ করবা না, তুমি তাকে ইমাম হিসাবে গ্রহণ করবে না, তুমি তাকে নেতা হিসাবে গ্রহণ করবে না, তুমি তাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না।